মাথাপিছু ক্রয় ক্ষমতার উপর ভিত্তি করে প্রতি বছর আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ শীর্ষধনী দেশগুলোর তালিকা প্রকাশ করে। এই তালিকার শীর্ষে অবস্থান করছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার। আসুন তাহলে জেনে নিই বিশ্বের শীর্ষ ৫টি ধনী দেশ ও দেশগুলোর আয় সম্পর্কে। কাতার। মাথাপিছু আয়ের ভিত্তিতে মধ্যপ্রাচ্যের সম্পদশীল এই দেশটি বর্তমানে বিশ্বে ধনী দেশের শীর্ষে অবস্থান করছে। আইএমএফ ২০১৭ এর তথ্য অনুযায়ী কাতারে মাথাপিছু বার্ষিক ক্রয় ক্ষমতা ১,২৪,৫৩০ মার্কিন ডলার। কাতারের অর্থনীতি জ্বালানি তেলের উপর নির্ভরশীল, কারণ দেশটির রপ্তানি আয়ের প্রায় ৮৫ ভাগই আসে জ্বালানি তেল থেকে। Luxembourg. পশ্চিম ইউরোপের ছোট্ট দেশ Luxembourg পৃথিবীর দ্বিতীয় ধনী দেশ। দেশটিতে বাস করে প্রায় ৬ লাখ মানুষ, যাদের মাথাপিছু বার্ষিক আয়ের পরিমাণ ১,০৯,১৯০ টাকা। ইউরোপের সবচেয়ে বড় স্যাটেলাইট অপারেটর হিসেবে দেশটি সবার কাছে পরিচিত। ট্যাক্স হ্যাভেন বা করের স্বর্গ হিসেবে Luxembourg বিখ্যাত। Singapore. বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে পূর্ব এশিয়ার দেশ Singapore এর অবস্থান তৃতীয়। মুক্ত বাণিজ্য ও উদার কর ব্যবস্থার কারণে Singapore বিশ্ব বাণিজ্যে শীর্ষে অবস্থান করছে। Brunei. বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে চতুর্থ অবস্থানে রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ Brunei. দেশটির প্রায় ৯০ ভাগ রাজস্ব উৎপাদনের উৎস হল অপরিশোধিত তেল ও প্রাকৃতিক গ্যাস। ২০১৬ সালের দিকে দেশটির মাথাপিছু আয় কিছুটা কমলেও সম্প্রতি আবার বেড়েছে। মাত্র ৪ লাখ জনসংখ্যার এই দেশটিতে মাথাপিছু আয়ের পরিমাণ ৭৬,৭৪০ মার্কিন ডলার। Ireland. ইউরোপের সর্বোচ্চ প্রবৃদ্ধি অর্জনকারী দেশগুলোর মধ্যে Ireland এর অবস্থান রয়েছে শীর্ষে। সে ধারা থেকেই Ireland বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে পঞ্চম অবস্থানে রয়েছে। দেশটির জনগণের মাথাপিছু আয় হল ৭২,৬৩০ মার্কিন ডলার। বিপুল বিনিয়োগ ও নির্মাণে সমৃদ্ধি ঘটায় দেশটির জিডিপি প্রবৃদ্ধিও বেড়েছে। প্রিয় ভিউয়ার্স, পাঁচটি ধনী দেশ ও তার সম্পদ সম্পর্কে এতক্ষণ আপনাদের জানালাম। এই পাঁচটি দেশের মধ্যে কোন দেশ আপনাকে সবচেয়ে বেশি আকর্ষিত করে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।